চট্টগ্রামের চকবাজার এলাকায় হিজড়া খালে পড়ে নিখোঁজ ৬ মাসের শিশু সেহরিসের এখনও সন্ধান মেলেনি। শুক্রবার রাত ৮টার দিকে বন্দরনগরীর কাপাসগোলার হিজড়া খালে পড়ে নিখোঁজ হয় শিশুটি। প্রত্যক্ষদর্শীরা জানায়, মা ও দাদির সাথে রিকশা ছিল শিশুটি। সড়কের গর্তে পড়ে রিকশা উল্টে নালায় পড়ে যায় তারা। কিছুটা ভেসে গিয়ে ব্রিজের নিচে পাইপের সাথে আটকে যায় শিশুটির মা ও দাদি। পরে ব্রিজের স্ল্যাব খুলে তাদের উদ্ধার করা হয়। রিকশা চালককে উদ্ধার করা হয়েছে, তবে খোঁজ পাওয়া যায়নি শিশুটির।
৬ মাস বয়সী শিশু সেহরিজকে খুঁজতেই এমন তৎপরতা। শুক্রবার রাত ৮টায় চট্টগ্রামের কাপাসগোলার হিজড়া খালে পড়ে নিখোঁজ হয় শিশুটি। রিকশাসহ পড়ে যান শিশুটির মা, দাদিও। কিছুটা ভেসে যাওয়ার পর ব্রিজের নিচে দুটি পাইপের সাথে আটকে পড়েন শিশুটির মা ও দাদি। পরে ব্রিজের উপরের স্ল্যাব তুলে তাদের উদ্ধার করেন স্থানীয়রা।
রিক্সার নিচে ভাড়া করছে, ভাড়া করে দিয়ে যাচ্ছিল। তো যাওয়ার সময় ওই রিক্সাওয়ালার তো খেয়াল ছিল না যে, কারণ এখানে পানি ছিল, দেখতে পারে না রাস্তাটা প্রপারলি। যাওয়ার সময় মানে উল্টে পড়ে গেছে।
এখানে একটা রিক্সা পড়ে গেছিল, ওখানে দুইটা মহিলা ছিল, একটা ছোট বাচ্চা ছিল। তখন আমরা এখানে চেক করলাম হাতে যতটুকু পারছি। দেখার পরে আমি ওই পাশে গেছিলাম, রাস্তায় এই মাঝখানে যে স্ল্যাব ছিল ওই স্ল্যাব উল্টাইছি আমরা, ওখান থেকে দুইটা মহিলা আমরা উদ্ধার করতে পারছি।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। শিশুটিকে উদ্ধারে কাজ করছে ৪ সদস্যের ডুবুরি দল।
অবস্টেকলগুলো সরানোর জন্য সেখানে পলিথিন, ককশিট, বিভিন্ন ধরনের ভাবে উপরের স্তরটা খুবই, যেখানে আমার ডুবুরি মুভ করতে পারতেছে না।
উদ্ধার তৎপরতা চালাচ্ছে সিটি কর্পোরেশনও। উদ্ধার তৎপরতা তদারকি করছেন city mayor doctor Shahadat Hossain.
গাড়ি ওই যে স্রোতের মধ্যে রিক্সাটা উল্টে গিয়ে এখানে পড়ে গেল। তো পড়ে যাওয়ার পর তাদের ওই যে মা বাবা এবং রিক্সাওয়ালা ওইখান থেকে উদ্ধার করলো, আর বাচ্চাটাকে এখনো মিসিং। তো আমরা সবাই আসলাম বাচ্চাটাকে উদ্ধার করার জন্য।
উৎসুক জনতার কারণে উদ্ধার কাজে বেগ পেতে হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী, আনসার ব্যাটালিয়ন ও police. Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.